কখনো কি ভেবে দেখেছেন পৃথিবীর প্রায় প্রত্যেকটা দেশ কেন ঋণের মধ্যে ডুবে আছে? ব্যাপারটা বেশ অদ্ভুত, তাই না? ধনী দেশ হোক বা গরিব দেশ, সবাই দেখি একই লাইনে। আমিও এটা নিয়ে অনেক ভেবেছি, আর আজ চলুন সবাই মিলে এই গ্লোবাল পাজলটা সলভ করার চেষ্টা করি।
তো আসল প্রশ্নটা হলো, কেন প্রায় সব দেশই ঋণী? জার্মানি, সুইজারল্যান্ড, এমনকি কাতার বা ভারতের মতো দেশগুলোও কিন্তু এর বাইরে নয়। বিশ্বের সবচেয়ে বড় বড় অর্থনীতিগুলো বিশাল ঋণের বোঝায় চাপা পড়ে আছে। আজ আমরা ঠিক এই বিষয়টারই গভীরে যাব আর চেষ্টা করব এর রহস্যটা সহজভাবে বুঝতে।
শুধু আমেরিকার কথাই যদি ধরি, তাদের জাতীয় ঋণের পরিমাণ হল 36 ট্রিলিয়ন ডলার, আর সংখ্যাটা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। এটা এত বড় একটা অ্যামাউন্ট যে ঠিকঠাক কল্পনা করাও কঠিন, আর এটাই আমাদের আজকের আলোচনার মূল প্রেক্ষাপট।
এই বিশাল ধাঁধাটা সমাধান করার জন্য আমাদের কয়েকটা ধাপে এগোতে হবে। প্রথমে আমরা একদম পরিষ্কার করে নেব যে এই জাতীয় ঋণ বা ন্যাশনাল ডেট জিনিসটা আসলে কি। তারপর আমরা দেখব এর পেছনের কারণগুলো, মানে দেশগুলো কেন ঋণ নেয় আর কে বা তাদের এত টাকা ধার দেয়। আর সবশেষে আমরা সবচেয়ে জরুরি প্রশ্নটার মুখোমুখি হব, এই ঋণটা কি দেশের জন্য আদৌ ভালো নাকি খারাপ?
তাহলে চলুন প্রথম ধাপ দিয়ে শুরু করা যাক। এই যে আমরা জাতীয় ঋণ বা ন্যাশনাল ডেট বলছি, এটা দিয়ে ঠিক কী বোঝায়? আসুন এর একটা সহজ সরল সংজ্ঞা জেনে নিই। একদম সহজ কথায় বলতে গেলে, জাতীয় ঋণ হল একটা দেশের সরকারের নেওয়া মোট ধারের পরিমাণ, যা তাকে বিভিন্ন ঋণদাতার কাছে ফেরত দিতে হবে। ব্যাপারটা অনেকটা আমাদের ব্যক্তিগত জীবনের মতো। যখন সরকারের খরচ তার আয়ের চেয়ে বেশি হয়ে যায়, তখনই তাকে ধার করতে হয়।
তবে এখানে একটা খুব জরুরি বিষয় পরিষ্কার করে নেওয়া দরকার। জাতীয় ঋণ মানে কিন্তু শুধু কেন্দ্রীয় সরকারের নেওয়া ঋণ। এর মধ্যে কোনো রাজ্য সরকার বা স্থানীয় পৌরসভার ঋণ ধরা হয় না। একইভাবে দেশের নাগরিকদের ব্যক্তিগত লোন, যেমন ক্রেডিট কার্ডের বিল বা বাড়ির মর্টগেজ, এগুলোও কিন্তু জাতীয় ঋণের অংশ নয়।
এখন প্রশ্ন হল, সরকার ধার করে কেন? তাদের হাতে তো এত ক্ষমতা, তাহলে তারা চাইলেই তো আরও বেশি করে টাকা ছাপিয়ে নিতে পারে, তাই না? ব্যাপারটা কিন্তু বেশ মজার। চলুন এর উত্তরটা খুঁজে বের করা যাক।
হ্যাঁ, এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার মনেই আসে। সরকার কেন ইচ্ছে মতো টাকা ছাপিয়ে নেয় না? এর পেছনের কারণটা জানা কিন্তু খুবই জরুরি। দেখুন, যদি কোনো সরকার লাগাম ছাড়া টাকা ছাপাতে শুরু করে, তাহলে বাজারে টাকার পরিমাণ অনেক বেড়ে যাবে, আর এর ফল হবে ভয়ঙ্কর, যাকে বলে হাইপার ইনফ্লেশন বা চরম মুদ্রাস্ফীতি। মানে আজ যে টাকায় এক কাপ চা কিনছেন, কাল হয়তো সেই টাকায় একটা বিস্কুটও পাবেন না। জিনিসপত্রের দাম হয়ে যাবে আকাশ ছোঁয়া, আর দেশে টাকার আর কোনো মূল্যই থাকবে না। ভেনিজুয়েলা বা জিম্বাবুয়ের অর্থনীতি কিন্তু ঠিক এই কারণে ভেঙে পড়েছিল।
তাহলে টাকা না ছাপিয়ে সরকার ঋণ কেন নেয়? এর পেছনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কারণ আছে। যেমন ধরুন, বাজেটের ঘাটতি মেটানো, দেশের উন্নয়নের জন্য বড় বড় প্রকল্পে বিনিয়োগ করা, যেমন রাস্তা বা হাসপাতাল বানানো। আবার হঠাৎ করে কোনো সংকট, যেমন যুদ্ধ বা মহামারী সামলাতেও তো টাকা লাগে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, অনেক সময় পুরনো ঋণ শোধ করার জন্যই নতুন করে ঋণ নিতে হয়। সব মিলিয়ে দেশের অর্থনীতিকে স্থিতিশীল রাখতেও এই ঋণ একটা বড় ভূমিকা পালন করে।
আচ্ছা, সরকার কেন ঋণ নেয় তা তো বোঝা গেল, কিন্তু প্রশ্ন হল, এই যে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের ঋণ, এটা দেয়টা কে? কোন সে ব্যাংক বা সংস্থা যারা এত টাকা ধার দিচ্ছে? চলুন এই রহস্যটারও সমাধান করা যাক। সরকার মূলত তিন ধরনের উৎস থেকে ঋণ নিয়ে থাকে। প্রথমটা হল দেশের ভেতরের উৎস, যেমন দেশের সাধারণ মানুষ বা বিভিন্ন ব্যাংক। দ্বিতীয়টা হল বিদেশি উৎস, যেমন অন্য কোনো দেশ বা আন্তর্জাতিক সংস্থা। আর তৃতীয় আরেকটা উৎস হল একটু পরোক্ষভাবে হলেও দেশের নিজস্ব কেন্দ্রীয় ব্যাংক।
শুনলে হয়তো অবাক হবেন, কিন্তু সরকারের অন্যতম বড় ঋণদাতা হল দেশের সাধারণ মানুষ, অর্থাৎ আমরাই। যখন আমরা সরকারি বন্ড কিনি, তখন আসলে আমরাই সরকারকে টাকা ধার দিই, আর নির্দিষ্ট সময় পর সুদসহ সেই টাকা ফেরত পাই। এছাড়া দেশের বিভিন্ন ব্যাংক, বড় বড় কোম্পানি আর এমনকি সরকারেরই অন্য কিছু সংস্থাও সরকারকে ঋণ দিয়ে থাকে।
এবার আসি বিদেশি ঋণদাতাদের কথায়। এর মধ্যে আছে অন্য দেশের সরকার বা সাধারণ মানুষ। যেমন ধরুন, জাপান আর চীন আমেরিকার প্রচুর সরকারি বন্ড কিনে রেখেছে। এছাড়া বড় বড় উন্নয়ন প্রকল্পের জন্য বিশ্বব্যাংক বা এশীয় উন্নয়ন ব্যাংকের মতো সংস্থাগুলোও ঋণ দেয়। আর যখন কোনো দেশের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, কেউ আর তাকে ঋণ দিতে চায় না, তখন শেষ ভরসা হিসেবে এগিয়ে আসে IMF বা আন্তর্জাতিক মুদ্রা তহবিল। তবে তাদের সাহায্য আসে অনেক কঠিন শর্তের বিনিময়ে।
এতক্ষণ তো আমরা ঋণ নিয়ে অনেক কিছু জানলাম। এখন তাহলে দিনের শেষে প্রশ্নটা কি দাঁড়ালো? এই জাতীয় ঋণ কি দেশের জন্য ভালো নাকি খারাপ? চলুন এর ভালো আর মন্দ দুটো দিকে একটু খতিয়ে দেখি।
ব্যাপারটা বোঝার জন্য একটা কথা বলা যেতে পারে, ঋণ হলো একটা দুধারী তলোয়ার। এর মানে হলো, ঠিকমতো ব্যবহার করলে এটা যেমন অনেক উপকারে আসতে পারে, তেমনি একটু ভুল হলে কিন্তু সর্বনাশ ডেকে আনতে পারে। সবকিছু নির্ভর করে এর ব্যবহারের উপর।
যদি ঋণটাকে ঠিকভাবে ব্যবহার করা হয়, যেমন ধরুন দেশের রাস্তাঘাট, স্কুল, হাসপাতাল বানানোর কাজে লাগানো হয়, তাহলে সেটা দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যায়। আবার খারাপ সময়ে অর্থনীতিকে স্থিতিশীল রাখতেও সাহায্য করে। কিন্তু যদি এর ঠিকঠাক ব্যবস্থাপনা না হয়, তাহলে দেশ একটা ঋণের ফাঁদে পড়ে যেতে পারে। মানে দেশের আয়ের প্রায় পুরোটাই চলে যায় পুরনো ঋণের সুদ দিতে, উন্নয়নের জন্য আর কোনো টাকাই থাকে না। এর ফলে দেশের ক্রেডিট রেটিং কমে যায় এবং শ্রীলঙ্কার মতো দেউলিয়া হয়ে যাওয়ার ঝুঁকিও তৈরি হয়।
আচ্ছা, একটা দেশের ঋণের বোঝাটা কি সহনীয় পর্যায়ে আছে নাকি বিপদসীমা ছাড়িয়ে গেছে, সেটা মাপার জন্য অর্থনীতিবিদরা একটা সহজ হিসাব ব্যবহার করেন। একে বলা হয় ডেট টু জিডিপি রেশিও। ব্যাপারটা খুব সিম্পল। ধরুন আপনার মোট আয়ের সাথে আপনার মোট ঋণের একটা তুলনা করা হলো। দেশের ক্ষেত্রেও ঠিক তাই। এই অনুপাতটাই বলে দেয় যে একটা দেশ তার মোট আয়ের তুলনায় কতটা ঋণী আর সেই ঋণ শোধ করার ক্ষমতা তার আছে কিনা।
এত সব আলোচনার পর তাহলে শেষমেশ একটা প্রশ্ন মাথায় আসতেই পারে, কোনো দেশ কি পুরোপুরি ঋণমুক্ত হতে পারে? মানে একেবারে জিরো ডেট, এটা কি আদৌ সম্ভব?
উত্তরটা শুনলে হয়তো একটু চমকে যাবেন। বাস্তবে পৃথিবীর কোনো দেশই 100% ঋণ মুক্ত নয়, আর বেশিরভাগ অর্থনীতিবিদদের মতে শূন্য ঋণ হওয়াটা কোনো দেশের জন্য ভালো কোনো লক্ষ্যও নয়।
কারণটা খুব সহজ। ভাবুন তো, একটা দেশকে পুরোপুরি ঋণমুক্ত হতে হলে কি করতে হবে? হয় সরকারকে দেশের সব উন্নয়নমূলক খরচ ম্যাসিভ আকারে কমাতে হবে, নয়তো জনগণের ওপর অনেক পরিমাণে ট্যাক্স বসাতে হবে। দুটোই অর্থনীতির জন্য খারাপ। তাছাড়া সরকারি ঋণ না থাকলে সরকারি বন্ডও থাকবে না, আর এই বন্ডগুলো কিন্তু পেনশন ফান্ডের মতো সংস্থাগুলোর জন্য একটা খুব নিরাপদ বিনিয়োগের জায়গা।
তাহলে বোঝাই যাচ্ছে, আসল ব্যাপারটা কিন্তু ঋণ থাকা বা না থাকা নিয়ে নয়, আসল বিবেচনার বিষয় অন্য জায়গায়।
আসল প্রশ্ন হল, ঋণটাকে কিভাবে ম্যানেজ করা হচ্ছে। ঋণ যদি দেশের উন্নয়নে আর মানুষের কল্যাণে ঠিকঠাকভাবে ব্যবহার করা হয়, তাহলে এটাই হয়ে উঠতে পারে অর্থনীতির সবচেয়ে বড় হাতিয়ার। সোজা কথায়, ঋণ থাকাটা সমস্যা নয়, আসল সমস্যা হলো এর বাজে ব্যবস্থাপনা।